বিচারক আমাদেরই করতে বলছে। হ্যাঁ, তুমি বিচার করো, আমি দেখি।
আর এই চারটা আমাদের ম্যাডাম।
ওইদিকে তাকান স্যারের দিকে তাকান, স্যারের দিকে তাকান।
ডক্টর আসছে, ডক্টর, ডক্টর, মেয়ে ডক্টর আসছে, মেয়ে ডক্টর, টিচার, টিচার।
চশমা একটু হালকা এলাম, ব্যাস। ঠিক আছে। হুম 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 এটুকুন দাঁড়া, টুপিটা এভাবে উঠবে না, সেরকম ছোট হবে না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ব্যাস।
টিচার।
হ্যাঁ, সব উঁচু করে ধরে রাখতে হবে।
যারা অংশগ্রহণ করনি তারা সবাই মাঠ ফাঁকা করে বাইরে চলে এসো, আর যারা অংশগ্রহণ করেছো তারা মাঠের মধ্যে প্রবেশ করো।
এই হাতটা এখানে এইভাবে।
ধীরে ধীরে মাঠের মধ্যে প্রবেশ করো। মেহেরা,
আরে বেটা ফটো।
একটা ইয়ে হয়নি, একটা বক্স মতো।
আরে তাকাও,
ও না,
তুমি একটা তাকাও।
আর কে
চলে এসো, চলে এসো,
এদিকে সরে আসো না,
ওই ফটো তোলা পরে বাইরে, যারা খেলায় নাম নেই তারা বাইরে, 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 তারা শুধু ভিতরেই থাকবে যারা খেলায় নাম দিয়েছে।
ওখানে চলে আসো, ওখানে।
আচ্ছা, সবাই সবার মতো নিজের মতো করে ঘুরতে থাকো, ঠিক আছে? সময় হলে আমি তোমাদের কাছে গিয়ে জিজ্ঞেস করব, তোমরা তোমাদের নিজের মতামত আমার সঙ্গে বলবে, তারপরে বিচার হবে কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড, ঠিক আছে? যার যার মতো করে ঘুরতে থাকো, যাও জায়গায় জায়গায় চলে যাও, সবাই জায়গায় জায়গায় চলে যাও, এক জায়গায় কেউ দাঁড়িয়ে থাকবে না।
ও বয়স্ক বাবা, নাফিস এটা খোঁড়াও, নাফিস, নাফিস এটা খুঁড়িয়ে খুঁড়িয়ে এরকম হাঁটো। হ্যাঁ, পায়ে ব্যথা, হ্যাঁ ঠিক আছে, বাহ। নাফিস আপনার কি হয়েছে?
ডাক্তার হাঁটলে কি করে কি হবে?
ও ডাক্তার, ডাক্তার,
ডাক্তারকে রোগী দেখতে হবে তো। হ্যাঁ, আর
চেয়ার নিয়ে বসে এক জায়গায়।
ডাক্তার এখানে আসেন, এখানে আসেন।
টিচারকে তো পড়াতে হবে, টিচার হাঁটবে কেন?
ডাক্তার একটু চিকিৎসা করুন, একটু বুকে ধরুন, এর একটু বুকে ধরুন, ধরে দেখুন ওর কোথায় কি হয়েছে।
স্টুডেন্ট কোথায়?
একটা চেয়ার দাও, এখানে রাখুন।
একটা চেয়ার দাও।
এই নাফিস এখানে আসুন। নাফিস আপনার কোথায় কোথায় লেগেছে ডাক্তার ট্রিটমেন্ট করবে, ট্রিটমেন্ট করুন। এটা বুকে ধরুন, মাথায় ধরুন, মাথায় ধরুন। একটা ইঞ্জেকশন দেন, একটা ইঞ্জেকশন দেন।
তুমি কি সেজেছো?
এই এখানে, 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 এখানে।
তৌহিদ, তুমি কি সেজেছো?
আরে হাত ঘষে দেন। হ্যাঁ, আর ওষুধ লিখে দেন, খাতা খুলুন,
বৃদ্ধ সেজেছো?
হ্যাঁ,
কেমন বৃদ্ধ?
এখানে একটা ওষুধ লিখে দেন।
আমাদের ছেলেরা তাড়া দিয়েছে।
তা তুমি কোথায় যাচ্ছ?
বৃদ্ধাশ্রমে।
বৃদ্ধাশ্রমে?
হুম।
এই তোমরা এর মধ্যে কেন? তোমরা এর মধ্যে কেন?
এখানে।
সুমাইয়া, তুমি কি সেজেছো?
ডাক্তার।
ডাক্তার হয়ে কি করবে?
চিকিৎসা করব নাফিসকে।
কাকে? নাফিস, তোমার কি হয়েছে?
বসে তার বসলাম তাই।
তাই কি হয়েছে? তাই কি হয়েছে?
মেরেছিল।
মেরেছে? ও মা গো, কোথায় মেরেছে দেখি? কোথায় কোথায় মেরেছে? এই চোখ মুখ সব কালো করে দিয়েছে। হ্যাঁ, গাল ফাটিয়ে দিয়েছে।
ডাক্তার ওষুধ দিয়েছে?
ডাক্তার ওষুধ দিয়েছে? তুমি কি ওষুধ দিয়েছো?
হ্যাঁ।
কি ওষুধ দিয়েছো?
ব্যথা।
ব্যথার।
ব্যথার, ব্যথার ওষুধ দিয়েছে ডাক্তার।
আর ইঞ্জেকশন দিয়েছেন?
ইঞ্জেকশন দিয়েছে?
হ্যাঁ।
কি ইঞ্জেকশন নাম জানো?
কাটার বলো, কেটে যাবা।
ডাক্তার ইঞ্জেকশনের নাম জানে না। আচ্ছা যাই হোক, আর নাফিস বউয়ের সাথে কি তর্ক করেছিল একটু শোনাও দেখি সবাইকে, সবাইকে শোনাও,
এই তোমরা সরে এসো না, তোমার পিসের
ঝপঝপ শোনাও কি তর্ক করেছিল যার জন্য মেরেছে তোমাকে। বলতে হবে তো, সবাইকে বলতে হবে তো।
কই পুলিশ কই? ও পুলিশ এদিকে আসুন, এদিক এদিক এদিক।
আরিফ, তুমি কি সেজেছো?
আর্মি।
আর্মি। আর্মি হয়ে কি করবে?
দেশকে রক্ষা করব।
বাহ, ভেরি গুড। আচ্ছা যাও, এই তোমরা সরে যাও।
ম্যাম, এই যে দুটো ডাক্তার।
টিচার।
তুমি কি সেজেছো?
টিচার।
টিচার হয়ে কি করবে?
বাচ্চাদের পড়াশোনা করাবো।
তোমার স্টুডেন্ট কোথায় দেখাও।
দেখা এই তো।
স্টুডেন্ট কোথায়? পড়াও, না পড়ালে আমি কি করে বুঝবো যে তুমি টিচার?
দুটো স্টেশন দিয়ে পড়াও, এদিকে এসো, এদিকে এসো।
পড়াতে হবে তো। এই, তোমরা ভিতরে কেন?
ওই সে আর সে ড্রেস পরিনি কেউ।
এই খেলা হচ্ছে।